আমরা দুজন যখন একসঙ্গে থাকি তখন আশেপাশের চারিদিকে কি হচ্ছে না হচ্ছে, দুঃখ যন্ত্রণা কষ্ট কোনো কিছু মন খারাপ আছে কি না, তখন সবটাই ভুলে যাই। তো এই হচ্ছে আমরা একে অপরের পরিপূরক। দুজনে থাকলে সর্বক্ষণ দুঃখে থাকলেও হাসতেই থাকি। তো নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে সাথী ভিলেজ লাইফের পক্ষ থেকে আমি সাথী একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ ছিল আর কি বৃহস্পতিবার, আর আমরা এসেছি আর কি একটু কলেজে। তো আজ আমাদের স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হবে, তার জন্য গ্রুপ থেকে আর কি জানানো হয়েছিল, তো সেটা নিতেই আমরা এসেছি। আর কলেজে এসে এই যে এইখানকার এই কিছু বাণী এত ভালো আর কি লেখা আছে যে কয়েকবার এসেছি কলেজে, আসলেই এটার দিকে চোখটা আটকে যায় আর খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে থাকি। আমার ভীষণ ভালো লাগে এখানকার এই লেখাগুলো। তো কলেজ এসেছি, মোটামুটি নিস্তব্ধই আছে। আর এখন তো সেরকমভাবে আর কি অতটা গ্যাদারিংয়ের মধ্যে আমাদের আসতে হয় না, শনি রবিবার দুদিন আর কি ক্লাস হয়, তো তাও সেটা এখানে নয়, তার জন্য অনেক ভিড়ের মধ্যে আমাদের পড়তে হয় না, সে একদিক থেকে ভালোই হয়েছে। তারপরে দেখুন এই যে কার যেন একটা রয়্যাল এনফিল্ডকে এখানে দাঁড় করানো আছে, আর তার সামনে একটা এই যে রয়্যাল বেঙ্গল টাইগারকে দাঁড় করিয়ে রেখেছে। তো লিমা সেটা নিয়ে অনেক মজা করছিল আর দুজনের মধ্যে অনেক কথা বলছিলাম। তো চলুন এই যে আর কি কলেজ থেকে আমাদের জানানো হলো যে আমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালটা দেওয়া হবে তার জন্য আর কি এক কপি করে রেজিস্ট্রেশনের জেরক্স লাগবে। তো সেটা জেরক্সটা করে নিয়ে আসিনি, এখানে এসেই শুনতে পেয়েছি, তো তার জন্য সেটাকে এই যে জেরক্স করতে যাচ্ছি। এর মধ্যে খেয়েছে আবার মাথাতে গুঁতো, বলছে আরেকটা মার, না হলে আবার নাকি শিং গজাবে, তো তার জন্য আবার একটা জোর করে আমাকে মেরেছে। আর আজ তো বাইরে ভীষণ গরম ছিল আর কি, ভ্যাপসানো। তো দেখুন মুখের চোখের কি অবস্থা। সে যাই হোক, তবে আনন্দতেও আছি, যেহেতু অনেক দিন পরে এই যে বই দেবে এই কথাটা শুনে। জানো তো আগে সেই যখন 3-4-এ পড়তাম তখন তো স্কুল থেকে বই দেওয়া হতো, তারপরে যত উঁচু ক্লাসে উঠতে থাকলাম তত তো বই লাইব্রেরি থেকে নিতে হতো আমাদের সময়টাতে। আর এখন তো আবার আর কি 9 না 10 পর্যন্ত যেন দেয়। তবে এই যে এখন মাস্টার্সে এসে আমাদেরকে বই দেওয়া হলো। তো অনেক দিন যেহেতু বইয়ের সঙ্গে টাচ নেই, আর এই যে বড় বড় মোটা মোটা বইগুলোকে দেখে আর কি লিমা বলছে যে আমার মাথাটা না ফন ফন করে ঘুরছে।
আসলে এত পরিমাণে রিডিং পড়তে হবে। আর আমাদের সাবজেক্টটা ছিল বাংলা। হ্যাঁ, বাংলাটা শুনে অনেকে হয়তো হাসে, ভাবে যে সহজ সাবজেক্ট আর কি, বাংলা তো পড়তেই হয়। তো একটু ভুল ধারণা তারা পোষণ করে, বাংলাটাও অনেক অনেক কঠিন, প্রায় ইংলিশের তুলনায়ই আর কি করা যেতে পারে। তো সে যাই হোক, যার ধারণা যেমন। তারপরে ওই যে যে আর দুজনকে দেখলে, ওরা ছিল আমাদের পুরনো ফ্রেন্ড। কলেজে এসে ওদের সঙ্গেও আজ অনেক দিন বাদে দেখা হলো। তো দেখা হয়ে তো ভীষণ ভালো লাগলো। আর অনেকক্ষণ জমিয়ে গল্প করলাম, আড্ডা দিলাম। তারপরে এখন বাড়ি ফিরতে হবে। তার আগে সবার সঙ্গে এই যে আর কি এই কলেজটার একটু আর কি সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে দেখুন, এই ঘাসগুলো একটু আগেই কাটা হলো। আর এই যে হচ্ছে কলেজটার পুরো আর কি ফ্রন্ট সাইডটা। তো এত শান্ত নিস্তব্ধ, যারা একটু নিরিবিলি থাকতে চায় তাদের জন্য একদম পারফেক্ট। আগে যখন আমরা বনগাঁ কলেজে পড়তাম, অনেক ছাত্রছাত্রীর সমাবেশ ছিল, সব সময় চিৎকার চেঁচামেচি একটা হুল্লোড় থাকতো। তবে এখানে কয়েকদিন আসছি, এত নিস্তব্ধ শান্ত আর ভালো পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে এই যে এখন বাড়ির দিকে ফিরবো, আর ওদের রাস্তাটা যেহেতু একটু উল্টো দিকে আমাদের থেকে, তার জন্য ওরা এখান থেকেই চলে গেল। ওদেরকে টাটা করে আমরাও এই যে আমাদের বাড়ির পথ ধরলাম। আর এসেছিলাম ওই দুপুর 2টোর দিকে, আর এখন বাজে ওই 3:45 মতন। তারপরে একটু খিদে পেয়েছিল, তো তার জন্য এই যে এখন আর কি রেস্টুরেন্টে এসেছি। আর এখানে এই সময়ে খুব একটা ভালো কিছু পাওয়া যায় না, ওই চাউমিনই সই। তো তার জন্য আজও অর্ডার করেছিলাম, আর এই যে আমাদের দিয়ে দিয়েছে, এখন আর কি খাচ্ছি। তবে আজকের চাউটা অনেকটা পরিমাণে স্পাইসি করে দিয়েছিল, তো খেতে খেতেই যেন জিভ দিয়ে আর কি সরি চোখ দিয়ে জল চলে আসছে। তো লিমাও খেতে পারছিল না, দেখুন ওর মুখ চোখের অবস্থা। তবে এইগুলো যেহেতু আমার একটু ফেভারিট, আমি ঠিক কষ্টে মষ্টে খেয়ে নিয়েছি। তো তারপরে আবার এই যে চলে এসেছি, আর আজ খুব রিচ খাবার খাওয়া হয়ে গেছে। এই যে কি দেখুন, আমি জানি অনেকের এটা দেখে জিভে জল চলে আসছে। তো তারপরে আরও আর কি বেশি খাইনি, ওই 10 টাকার করে ফুচকাও খেয়েছিলাম। আর কলেজ স্কুল টিউশনির সামনের ফুচকাগুলো যেন একটু বেশিই টেস্টি হয়। তো ফুচকা খেয়ে তারপরে বাড়ি আসার পথে আর একটু আর কি মলে গিয়েছিলাম। আর এই মলটা আর কি আমাদের হেলেঞ্চাতেই। তো এখানে ওই সুপার মার্কেট টাইপের হয়েছে, সব কিছুই পাওয়া যায়, আর কালেকশানগুলোও খুব ভালো ভালো। তো এখান থেকে টুকিটাকি কিছু শপিং করেছিলাম, আর সেগুলো আর দেখানো হয়নি। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর মা কিছু কাপড় আর কি সেই কদিন আগে আমি ধুয়ে দিয়েছিলাম, তবে আজকে এই যে ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি, আর এরপরে একদিন আয়রন করে নেব। এই শাড়িটাতে মাড় দিতে হবে, তো এখন এরকম ভাঁজ করে রেখে দেব, আর পরে আর কি সময় বুঝে এগুলোকে আয়রন করে নেব। তো এই কাজটা করাই হচ্ছিল না কিছুতে, তো বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে এই যে রাতের বেলায় এই কাজগুলো আর কি করে রাখছি যাতে সুবিধা হয়। তো এই যে দেখতে দেখতে আমার আর কি শাড়ি দুটোকে ভাঁজ করা হয়ে গেল। আর আরও কিছু ওই যে গেছিলাম ওখান থেকে এই প্রোডাক্টগুলো আমি যেগুলো ইউজ করি সেগুলো নিয়ে এসেছি। আর এখানে এই যে দেখুন নতুন বইটা, গন্ধটা আমার এত ভালো লাগে নতুন বইয়ের, তো সেটাকেই আর কি একটু শুকছিলাম। আর তারপরে আর কি আর কিছু করা হয়নি। আর এখন তো অনেকটা রাতও হয়ে গেল, ভেবেছিলাম একটু খুলে দেখব কি আছে না আছে। আসলে নতুন কিছু আসলেই তো সেটাকে দেখা বা পড়ার জন্য একটু উৎসাহ নিজের ভেতরে কাজ করেই, তো সেরকম আমারও। তো সব কিছু মিলিয়ে এতটুকুই ছিল আজ ব্লগখানি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে আসি, আবারও দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে।